আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমাকে অনেকে বলেন শিকারি বাচ্চা নেওয়ার সময় ভাই কয়টা ছোলা খাওয়াবো, কেমনে খাবো, কি খাওয়াবো। তো আপনাদেরকে আজকে আমি সরাসরি দেখাবো যে আমি কবুতরের শিকারি বাচ্চাকে কিভাবে খাওয়াই আর কখন খাওয়াই। সেটা হচ্ছে যে আমি আপাতত একে রাতে খাওয়াচ্ছি, আর আমি যেভাবে ছোলা ভিজিয়ে রাখছি, ছোলাটা ছোলাটা আমি ওকে খাওয়াইতে থাকি এবং খাওয়াইতে খাওয়াইতে হচ্ছে আপনাদের আমি এটা ধরে দেখি যতটুকু লাগে আমি অতটুকুই দেই। তো দেখেন আমি যখন ছোলা খাওয়াই যেভাবে ওকে ধরা মাত্র মুখে দেই, এই যে যখন এর মুখে দেই আমি একটা ছোলা যখন দেই দেখেন এই এখন হা করতেছে। আর যখন পর পর আমি একটা করে ছোলার মুখে দিব, পরপর যখন একটা করে ছোলা মুখে দিব ও খাবে, খাওয়ার পর ওই যে ও আবার হা করতেছে। এটা যে একটা টেকনিক আর কি। আর আশা করবো প্রত্যেকবারে চার পাঁচবার করেই আপনারা ছোলাটা দেওয়ার পর এভাবে একটু দূরে দিবেন, তারপর চুটকি দিয়া ওর নামটা ডাকবেন, যেভাবে দিবেন দিয়ে এভাবে আবার ডাকবেন, ও এমনিতে চলে আসবে। এটা হচ্ছে আপনাদের একটা বেসিক খাওয়ানোর সময় ট্রেনিং। তো যত দূরে পারবেন ওভাবে দিয়ে এভাবে একটু আস্তে আস্তে ডাকবেন, তো ও আস্তে আস্তে আসতে থাকবে। তো এই যে আমি ছোলা ভিজানোর পর পুরোটাই দিই, যদিও বা এর খাবারের হজম শক্তিটা অনেক বেশি। ভাই কয় দশটা পনেরোটা বিশটা খাওয়াবেন, এটা ডাজেন্ট এটার এটা কোনো ব্যাপার না। তবে আপনারা চাবেন যে এটা ধরে দেখবেন যে ও আসলে কতটুকু খাইছে। তো আমি একে মোটামুটি খাওয়াইছি এখন। তো খাওয়ানোর পরে যে ছোলাটা আবার দিচ্ছি। তো কবুতরের বাচ্চাকে কতটুকু পানি খাবেন, কিভাবে খাওয়াবেন, এটা একটা সহজ টেকনিক হচ্ছে আপনারা কবুতরের বাচ্চাটাকে একদিন অনেক পিপাসা দিবেন। যেমন হচ্ছে আজকে রাত্রে খাওয়াইলাম আমি, কাল রাত্রে আবার খাওয়াবো। এখন খাওয়ানোর পর এই যে আমি একে বাটি দিলাম এখানে, যদিও বা এখানে ছোলা ভিজা আছে পানি, তো আপনারা ট্রাই করবেন এটা অবশ্যই। এই যে কবুতরটাকে এভাবে ধরে নেবেন যেন কাটা না ভিজে। তো এই যে এইভাবে শুধু ওর মুখটা শুধু পানি দিতে রাখবেন, দেখেন ও যতটুকু প্রয়োজন ও অতটুকু পানি খেয়ে নিচ্ছে। ওর যতটুকু প্রয়োজন হবে ও অতটুকু পানি একবারে খেয়ে নেবে। এই যে খেয়ে নিছে, তার আর কোনো চাহিদা নেই পানি খাবার। এখন যদি আপনারা যতটুকু পারেন ছোলা একটু বেশি বেশি করে খাওয়াবেন। এই যে ওকে আমি এই যে আবারও দিচ্ছি ছোলা, এই যে ও হা করতেছে, ওর মুখে যতবারে আমি দিব অতবারে হা করবে। একটা করে ছোলা দিব, ও খাবে, আবার হা করবে। দেখেন এটা হচ্ছে একটা মজা এবং সহজ টেকনিক। আর পানি খাওয়ার কোনো নির্ধারিত নাই, পানি আমি যেভাবে দিচ্ছি আপনারা ওইভাবে ট্রাই করবেন। ও যতটুকু প্রয়োজন ততটুকু পানি খাওয়াই নিবে, মানে খেয়ে নিবে। তো আপনাদের কষ্ট একটু কম হবে। আর ট্রাই করবেন কবুতরের বাচ্চাকে প্রচুর পরিমাণে খিদা লাগাই লাগাই খাওয়ানো, তাহলে যতটুকু সম্ভব আপনার শিকারি হবে। তো অবশ্যই আপনারা চার পাঁচটা করে যখন ছোলা খাওয়াবেন এভাবে একটু দূরে দিবেন, দিয়ে আবার এভাবে ডাকবেন ওর নাম ধরে, ও আসবে, আসার পর আবার দিবেন। এটা হচ্ছে কবুতরের খাওয়ানোর সময় একটা বেসিক টেকনিক। যদি আপনারা সবাই বুঝে থাকেন তো ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থাকবেন। আর যদি কোনো পরামর্শ কোনো কোনো কিছু প্রয়োজন হয় তো আমাকে অবশ্যই বলবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।